হ্যালো, কেমন আছেন সবাই? এই দেখুন, এটা হচ্ছে আমাদের পুকুরের রিসেন্ট অবস্থা। এত পরিমাণে কচুরিপানা হয়েছে, নাইনটি পার্সেন্ট পুকুর পুরো ঢেকেই গেছে কচুরিপানাতে, এত বড় বড় হয়েছে। চলুন আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমাদের আজকে বাগানের আপডেটটা, যে এই বছর কেমন ফুল ফুটলো আলটিমেটলি। আপনাদের সাথে তো আমি সব কিছুই শেয়ার করি মোটামুটি। বাগানে যখন চারা গাছগুলো বসানো হয়েছিল সেগুলোও দেখিয়েছিলাম। তো এটা হচ্ছে পিটুনিয়ার অবস্থা। এই ফাল্গুন মাসে নতুন করে ফুল ফুটতে আরম্ভ করেছে। এতদিন কিন্তু পিটুনিয়াতে সেরকম ফুল একটা হয়নি, এই প্রথম ফুলগুলো আসছে। আর রঙগুলো জাস্ট অপূর্ব, এত সুন্দর সুন্দর বিউটিফুল কালার এসছে এই বছর। এই লালটা তো আপনাদের সাথে দেখালাম, এটা হচ্ছে রানি কালারের পিটুনিয়াটা। আর সবশেষে একটা আরও একটা সুন্দর চমক আছে, একটা সুন্দর ফুল দেখাবো। তো এই এখন অনেক কিছুই ফুলগুলো ফুটতে আরম্ভ করছে, আর অনেক কিছু ফুল ফোটা বাকি আছে। আরেকটা মজার জিনিস দেখাই, এই দেখুন আমাদের পেঁয়াজ গাছগুলো তো কত বড় বড় হয়েছে। আর এটা কি গাছ বলুন তো? এটা হচ্ছে সন্ধ্যামণি। এই গাছটাকে আমি বীজ নিয়ে এসে পুঁতেছিলাম, তো দেখলাম মোটামুটি দু মাসে এমন সুন্দর চারা গাছ বেরিয়েছে। আর এই যে চন্দ্রমল্লিকাগুলো, চন্দ্রমল্লিকার এই লাল রঙেরটা খুব মিষ্টি হয়েছে। লাল তো নয়, ওটা একটা অরেঞ্জ কালারের চন্দ্রমল্লিকা। আর এটা হচ্ছে আমাদের শেরু চন্দ্রমল্লিকা, একদম বাগু বাগু কালার এসছে এটার। আর আর প্রচুর পরিমাণে এই বছর আমি পেঁয়াজ বসিয়েছি, কারণ গত বছর আমার পেঁয়াজ দেখে ভীষণ ভালো লেগেছিলো, সেই জন্য আমি প্রথম থেকেই এই বছর পেঁয়াজগুলোকে বসিয়ে দিয়েছি যতগুলো পেরেছি। আর এই যে গাঁদা ফুলের তো কোনো কথাই হবে না। মানুষের যদি অবসর না থাকে বা সময় না থাকে একটুকুও বাগানের যত্ন করার জন্য, তো আমি বলবো তাও যদি কেউ বাগান করতে চান, পিটুনিয়া আর গাঁদা ফুল অবশ্যই করে লাগান। না বেশি যত্ন দেখভাল লাগে আর না বেশি পরিচর্যা, আর এত সুন্দর ফুল দেবে আপনার মানে মন ভরে যাবে। গাঁদা ফুলগুলোকে জাস্ট দেখুন, মানে এত বড় বড় হয়েছে গাছগুলো, জাস্ট ভারে ছুঁয়ে যাচ্ছে, এত সুন্দর ফলন হয়েছে। আর ভগবানের আশীর্বাদে প্রত্যেক বছরে গাঁদা ফুল কোনোদিনও নিরাশ করেনি, প্রত্যেক বছরেই এই রকম বড় বড় সাইজের হয়। গাছগুলো ছোট ছোট কিন্তু ফুলগুলো বিশাল বড় বড়, আর রংটাও তো দেখার মতন হয়েছে। বিশেষ করে বাসন্তী কালারের গাঁদা ফুলটা আমার সব থেকে বেশি পছন্দের, যেগুলো হচ্ছে মা সরস্বতীর পায়েতেও দিয়েছিলাম এই বছর। আর তারপর হচ্ছে আরও কিছু চন্দ্রমল্লিকা রয়েছে। এই যে এই চন্দ্রমল্লিকাটা দেখুন, এটা হচ্ছে হালকা গোলাপি কালারের চন্দ্রমল্লিকা। এই রংটা খুব একটা সুন্দর নয়, তবে এমনি মোটামুটি খারাপ লাগছে না। ফুল তো কখনোই খারাপ লাগে না, যেরকমই হোক না কেন। বাকি চন্দ্রমল্লিকা গাছগুলোতে এবছর ফুল আসেনি, কিছু গাছ মরে গেছে, প্লাস কিছু গাছ হচ্ছে পুরুষ গাছ বেরিয়েছে, সেই গাছগুলোতে ফুলও হবে না। আর এই যে ভিডিও শেষে এটা হচ্ছে চমক, এটা হচ্ছে এবার আমাদের বাটারফ্লাই পিটুনিয়া। জাস্ট দেখুন, আমি প্রথমে বুঝতেই পারিনি, তারপরে দেখছি ও বাবা ভেতরে আরও একটা পার্ট আছে, কি সুন্দর না!
এত সুন্দর ফুলটা দেখতে, এর আগে আমি কখনোই এরকম বাটারফ্লাই পিটুনিয়া দেখিনি। আমার তো দারুণ লাগলো। আপনাদের কেমন লাগলো এই পিটুনিয়ার গাছটা অবশ্যই করে জানাবেন। আর ভিডিওটাও চলুন তাহলে আজকে আমি এখানেই শেষ করছি। এই ছিল আমাদের মোটামুটি বাগানের আপডেট, যেটা আপনাদের সাথে আমি ছোট্ট করে একবার শেয়ার করে দিলাম। তাহলে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগিরই আরেকটা নতুন কোনো blog. Bye bye and don't forget to subscribe my channel.